কিন্তু কবর থেকে উঠেইয়া আপনি তাহলে পুরাবেন আনন্দ উল্লাস করবেন আবার তকবির দিবেন না রে তকবির আল্লাহ এগুলিকে শিখেছে আপনি আপনি অকাম করবেন আর তকবির দিবেন আল্লাহ নাম দেখাবেন আপনি মুসলমান মুসলমানের তো দেখে সারা বিশ্বকে দেখাবেন যে বাংলাদেশে কবরের ভিতর থেকে লাশ উঠে পুরানো হয় তাহলে ওই দেশের মানুষ তো খুব হিংস উগ্র আর বদমেজাজি বদ চরিত্রহীন সারা পৃথিবীতে একটা ভুল মেসেজ সারা ওয়ার্ল্ডে চলে গেল মানুষের ভিতরে গুণ আছে বেগুন আছে বিড়াল পশু পাখির ভিতরে গুণ আছে বেগুন আছে মানুষের ভিতরে গুণ আছে দেখবেন মানুষ মেরে ফেলে দেয় এত হিংস্রতা কবরের ভিতর থেকে লাশ উঠে পুরানোর দরকার আছে একটা মানুষ দুনিয়ার থেকে ভুল করছিল আপনি দুনিয়াতে তাকে শাস্তি দেন কবরে চলে যাওয়ার পরে তার শাস্তি আল্লাহর হাতে কথা কন নাকি ঠিক কিনা কার হাতে আল্লাহর হাতে আমি জানি যতটুকু শুনেছি সে নিজেকে মাহাদি দাবি করছে ইমাম মাহাদি দাবি করছে সত্য নামিথা আমি বলতে পারবো না যদি সত্য হয়ে থাকে তাহলে আল্লাহর উপর তার ফায়সলা কারণ কোরআন ও সন্ন্যাহের বিধান যদি সে সত্য নিজেকে মাহাবি হিসেবে দাবি করে থাকে তাহলে সে আর মুসলমানের কাতারে নাই সে বেঈমানের কাতারে চলে গেছে আর যদি মাহাদি দাবি করে না থাকে ছিল তো আল্লাহর দরবারে তার হিসাব আমরা দিয়ে দিলাম কিন্তু কবর থেকে উঠাইয়া তো দুনিয়াতে আইনা আগুন দিয়ে পুড়াইয়া এই হিংসুতা নৃশংসতা আমাদের দেখানোর তো কোনো প্রয়োজন নেই এটা কি ধরনের ইসলাম আমি বুঝলাম না এটা কে শেখায় কারা শিখে এগুলো আমি বুঝি আপনি অন্য কোথাও নিয়ে যান তাকে অন্য কোথাও আপনি পানির ভিতরে মাটির ভিতরে দাফন করে অসুবিধা কিন্তু কবর থেকে উঠাইয়া আপনি তাহলে পুরাবেন আনন্দ উল্লাস করবেন আবার তকবির দিবেন না রে তকবির আল্লাহ এগুলি কে শিখেছে আপনি ওয়াকাম করবেন আর তকবির দিবেন আল্লাহ নাম দেখাবেন আপনি মুসলমান মুসলমানই তো দেখে সারা বিশ্বকে দেখাবেন যে বাংলাদেশে কবরের ভিতর থেকে লাশ উঠিয়ে কোরআন হয় তাহলে ওই দেশের মানুষ তো খুব হিংস্র উগ্র আর বদমেজাজি বদ চরিত্র ঠিক সারা পৃথিবীতে একটা ভুল মেসেজ সারা ওয়ার্ল্ডে চলে গেল এটা আগামী দশ বছরের জন্য আমাদের জন্য ক্ষতি আসবে ভালো কিছু আসবে না কি কথা কন না কেন কি আসবে ক্ষতি আসবে ভালো কিছু আশা করা যায় না অনেক ক্ষতি আসবে এগুলি কে শিখেছে এ আমার দিকে তাকান তো ফেরাউনের চাইতে বড় কাফের কেউ আছে না একসাথে বলেন জোরে বলেন ফেরাউনের চাইতে বড় কাফের কেউ আছে ফেরাউনের লাশ কি পচছে ফেরাউনের লাশ অক্ষত রাখছে কে কেন রাখছে

না বৌদ্ধ হোক না হিন্দু হোক না হোক না নাস্তিক হয়ে গেছে আর না হয় সে ধর্ম কি বলে সে স্বঘোষিত কাজের হয়ে গেছে মুসলমান ছিল সে স্বঘোষিত কাজ হয়েছে নিজেকে আল্লাহ দাবি করছে অথবা ভগবান দাবি করছে অথবা এই মহাদি দাবি করছে এগুলির দাবি করছে তার জন্য তো কবর থেকে উঠাইয়া লাশ করেইয়া আনন্দিত হইয়া বিশ্বকে দেখানোর কিছু নাই এতে দেখানোর কারণে আমাদের দেশের ভাব মূর্তি দিন দিন নষ্ট হবে আগামী দশ বছর জন্য এই আমাদের দেশের জন্য এগুলি অনেক বড় ক্ষতি কথা কন না অনেক বড় ক্ষতি ইসলাম এগুলি শিখিয়েছে ইসলামের তো হয়েছে ইসলামের তো হয়েছে ইসলামের কি ক্ষতি হয়েছে জানেন হ্যাঁ সর্বনাশ এই যে পোশাকটা জানেন এই পোশাক পৃথিবীর যেখানে পরে যাবেন পরে গেলে দেখলেই নারী নেগেটিভ চিন্তা করে যে এটা আমার কোত্থেকে আসিনি হ্যাঁ আমি মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড থেকে আসার সময় একটা মন্দির আছে হাইল্যান্ড থেকে কেউ গেছে মন্দির আছে বৌদ্ধ মন্দির তা আমি মন্দিরে গেছি এখন কল্প মন্দিরে আমি দেখতে গেছি তো দেখতে যাওয়ার পরে কোটি কোটি টাকা শত শত কোটি টাকা খরচ করছে এটার পিছনে তা আমি তো জুব্বা গায়ে দিয়ে ঢুকছি এই জুব্বাই পরাছি জুব্বা এইটাই পর আছে মাথায় টুপি ছিল পাঁচ বেশি তা এই টুপি মাথায় দিয়ে জুব্বা পরে আমি গেছি আমার বৌদ্ধরা সাইনিস্টরা আমার দেখে তাকায় যে এটি করতে গেছে হে করতে গেছে তা আমার দিকে এরা তাকায় যে আসলো করতে তার অর্থ বুঝছেন এগুলি করে আমরা আমাদের পোশাকের সম্মান হারিয়েছি এই কথা শুনে এই পোশাক দেখলে এক সময় মানুষ তাদের কাছে নিরাপত্তার জন্য আসতো কথা কর না কেন সারা পৃথিবীতে এই পোশাকের এত দাম ছিল অন্য ধর্মের মানুষ এই পোশাক দেখলে নিরাপত্তার জন্য আসতো যে পৃথিবীর কোথাও নিরাপত্তা না পাইলে ওই পোশাকওয়ালার কাছে নিরাপত্তা পাবো হ্যাঁ হাজার কথার এক কথা আপনাদের বুঝেছি আমাদের যে কি পরিমাণে ক্ষতি আমরা করতেছি এটার কোনো হিসাব নাই আপনি উন্নত বিশ্বগুলিতে যান তো যান আপনি ইটালিতে যান স্পেনে যান ফ্রান্সে যান ইউরোপে যান অস্ট্রেলিয়া যান আমেরিকাতে যান যান আপনি আপনি একটা অপরাধ করার সাথে সাথে আপনাকে ধরে নিয়ে চলে যান ধরে নিয়ে চলে যান যিনি বিচারক সে খাওয়ার আগে মদ খায় খাওয়ার পরে মদ খায় কিন্তু বিচার করার সময় অন্যায় বিচার করে যে পুলিশ অফিসার খাওয়ার আগে মদ খায় খাওয়ার পরে মদ খায় খাবারের ভিতরে মদ খায় আর আমরা কালমা পণ্য বলা জাতি কালেমা পণ্য বলা জাতি রসুলের সুন্নত দেখলে অন্য জাতিরা থকথর করে ভয় পায়

এগুলো এক ধরনের উগ্রতা আর ভুল মেসেজ কথা বলেন ঠিক ভুল এগুলো আল্লাহ ভুল মেসেজ থেকে আমাদেরকে বের করে নিয়ে আসে বলে না আমি সে অপরাধী অনেক বড় অপরাধ করছে সে শেখি অপরাধী জন বলেন শরীয়তের দৃষ্টিতে শেখি অপরাধী আবু জেহেলের চেয়ে কিন্তু বড় অপরাধ করে মুিরা ওদবা হাবুল হা ফেরাউনের চেয়ে বড় অপরাধ করে বুঝতে হয় ভাই তা আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন বলে আমরা আল্লাহ রসুলের সঠিক ইসলাম চাই কথা বলেন ঠিক কিনা যে ইসলাম আমাকে একরাম দিয়ে গেছেন সে ইসলাম সুশীতল সায়ান নিচে আল্লাহ যেন আমরা কবুল করেন সকলে বলে নামেন আল্লাহ রসুলের আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়ন করব।